পর্ণা নাকি জগদ্ধাত্রী, কে সেরা? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অবশেষে অনুষ্ঠিত হলো জি বাংলার সোনার সংসার। আর প্রতিবারের মতো এবারও সম্মান তুলে দেওয়া হলো সকল কলাকুশলীদের। 2024 সোনার সংসার অ্যাওয়ার্ডে উপস্থিত ছিল একঝাঁক সিরিয়ালের সদস্যরা। সিরিয়ালের জুটিদের নাচে গানে জমজমাট ছিল সোনার সংসার অ্যাওয়ার্ডের মঞ্চ। কে কোন পুরস্কার পেল সেই তালিকাই ফাঁস হয়েছে সোশ্যাল মিডিয়ার পেজে, যা নিয়ে ইতিমধ্যে ধারাবাহিকের ফ্যান পেজগুলো মতবিরোধ দেখা যাচ্ছে। শোনা যাচ্ছে সেরা নায়িকার পুরস্কার জিতেছে জগদ্ধাত্রী ধারাবাহিক থেকে জগদ্ধাত্রী ওরফে অভিনেত্রী অঙ্কিতা মল্লিক। আর এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে নিমফুলের মধুর ভক্তরা, কারণ তাদের দাবি এই পুরস্কারের যোগ্য পর্ণা অর্থাৎ অভিনেত্রী Pallavi Sharma. পর্দায় খুব সুন্দরভাবে পর্ণা চরিত্রে ফুটিয়ে তুলেছেন পল্লবী। কেন পর্ণা সেরা নায়িকার পুরস্কার পাবে না, এমনটাই খুব উগরে দিয়েছে তারা। নিঃসন্দেহে জগদ্ধাত্রী সেরা নায়িকা অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য, তবে পর্ণাও কোনো অংশে কম নয়, মত নিমফুলের মধু দর্শকদের। তো বন্ধুরা, আপনাদের মতে কে সেরা কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।